ক্যাপ্টেন, ৪ নম্বর ইঞ্জিনে আগুন লেগেছে। আমাদের দ্রুত জরুরি অবতরণ করতে হবে।
রেডার দেখো, আমরা কোথায় আছি এখন?
স্যার, ৪৫ কিলোমিটার দূরে একটা পুরনো সামরিক এয়ারস্ট্রিপ আছে, গ্রেসফিল্ড এয়ারস্ট্রিপ। তবে আবহাওয়া খুবই খারাপ।
এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নাও। আমি অ্যানাউন্সমেন্ট করছি।
Gracefield airstrip, this is flight 714, Mayday. We have an engine fire. Requesting immediate emergency landing. Coordinates 23.4 degrees north, 91.1 degrees east.
Flight 714, copy that. You are cleared for emergency approach. Runway 09 is open. Wind at 20 knots. Visibility low. Proceed with caution. Ladies and gentlemen, দুঃখিত, আমাদের প্লেনের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। আবহাওয়া খুব খারাপ হওয়ায় তাই আমাদের গ্রেসফিল্ড এয়ারস্ট্রিপে জরুরি অবতরণ করতে হচ্ছে। অনুগ্রহ করে সবাই শান্ত থাকুন। Flight 714, you are on final approach. You are clear to land. Good luck.
Sir, আন্তরিকভাবে দুঃখিত। ইঞ্জিন মেরামতের কাজ শুরু হয়েছে, পাশাপাশি আবহাওয়াও অনেক খারাপ। আমাদের কিছু করার নেই স্যার।
আমি বুঝতে পারছি, কিন্তু কনফারেন্সটা কতটা গুরুত্বপূর্ণ আপনি কি জানেন? একটা বিরল রোগের কেস। শুধু আমিই রিপোর্টগুলো বুঝতে পারি। রুগী অপেক্ষা করছে, এমন হলে জীবন ঝুঁকিতে পড়ে যাবে।
স্যার, আমি বুঝতে পারছি আপনার জরুরি কাজ আছে, তবে আমাদের হাতে কেবল একটাই বিকল্প। আপনি চাইলে গাড়িতে যেতে পারেন। এখান থেকে 3 ঘন্টার পথ, কিন্তু রাস্তা গ্রামের দিকে, একটু কষ্ট হবে।
ওরা আমার জন্য অপেক্ষা করছে। সময় নষ্ট করা যাবে না। ওই কনফারেন্স আমি কোনোভাবেই মিস করতে পারি না। অপেক্ষা করা যাবে না। গাড়ি কোথায় পাবো?
এই দিক দিয়ে বেরিয়ে যান স্যার, এয়ারপোর্টের বাইরে কিছু ট্যাক্সি দাঁড়িয়ে আছে।
কি হয়েছে?
স্যার, মনে হয় ইঞ্জিনটা গেছে। আপনি একটু বহেন, আমি দেখতাছি।
ঠিক আছে, তুমি দেখো, আমি ওই বাড়িটাতে যাচ্ছি। কাজ শেষ হলে আমাকে ডেকো। আসসালামু আলাইকুম। বড় বিপদে পড়ে এখানে এসেছি, একটু আশ্রয় পাওয়া যাবে কি?
আসুন। কি সমস্যা হয়েছে আপনার?
আমি একজন ডাক্তার। প্লেনের ইঞ্জিনে আগুন লেগে যাওয়ার কারণে জরুরি অবতরণ করতে হয়। আমার একটা জরুরি কনফারেন্স আছে, তাই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, কিন্তু গাড়িটা নষ্ট হয়ে গেছে। গাড়িটা ঠিক হতে হতে একটু নামাজ পড়ে বিশ্রাম নিয়ে আবার রওনা দেব।
এখানে নামাজ পড়ুন, যতটা পারেন বিশ্রাম নিন।
ছেলেটার কি হয়েছে আম্মা?
ও আমার নাতি, বাবা মা এক সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আমি ওকে মানুষ করেছি। কয়েক সপ্তাহ ধরে জ্বর, খিঁচুনি, চোখে ঠিকভাবে দেখে না। গায়ের ডাক্তাররা দেখে গেছে, কেউ কিছুই করতে পারেনি। সবাই এক ডাক্তার ইহসানের নাম বলছে, শহরের অনেক বড় চিকিৎসক, কিন্তু বলেছে তার অ্যাপয়েন্টমেন্ট পেতে ৬ মাস লাগে। আমার তো সেই সামর্থ্য নেই বাবা, তাই শুধু নামাজ পড়ে আল্লাহকে ডাকি, বলি যদি তিনি নিজেই আমার দুয়ারে এনে দেন আমার আশার সেই ডাক্তারকে।
আপনি কি বলতে পারেন সেই ডাক্তারের পুরো নাম কি?
নাম তার ডক্টর এহসান আল মাহমুদ।
আম্মা, আমিই সেই ইহসান। আপনার দোয়াই আমাকে আকাশ থেকে নামিয়ে এই কুড়ে ঘরে নিয়ে এসেছে।
আপনি আপনি সে! আমি আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, আর আল্লাহ আপনাকে আমার দোরগোড়ায় পৌঁছে দিলেন। কে বলে, কে বলে আল্লাহ শুনেন না? কে বলে তার দরজা বন্ধ?
ওর অসুখটা সহজ নয়, কিন্তু এখনও সময় আছে। যদি সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে ও বেঁচে যাবে। আম্মা, ও সুস্থ হবে ইনশাল্লাহ। আমি নিজের দায়িত্বেই ওর চিকিৎসা করব। খরচের কথা একদমই চিন্তা করবেন না। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ আপনাকে হেফাজত করুন। আপনি শুধু ডাক্তার নন, আপনি আল্লাহর রহমত।
রোদ উঠেছে, ঝড় থেমে গেছে। ডাক্তার ইহসান জানলা দিয়ে বাইরে তাকান। সেদিন দুপুরে ডাক্তার ইহসান বুঝেছিলেন, মানুষ যত পরিকল্পনাই করুক না কেন, আসল পরিকল্পনা হয় আসমানে।